এই স্থানেই পড়েছিল সতী মায়ের হাতের নোয়া। এক অদৃশ্য শক্তি অনুভূত হয় সর্বক্ষণ এই স্থানেই। আসুন জেনে নিই রহস্যে ঘেরা নোয়াজনীতলার ইতিহাস। মন্দিরের সামনেই রয়েছে রেল লাইন ও আমবাগানের সীমানা ঘেরা প্রবল এরিয়া। আদিকালে এখানেই ছিল আদিবাসীদের বসবাস, আর এর পাশ দিয়েই বয়ে যেত সুরধনী গঙ্গা। আর এই স্থানেই ছিল পৌর শ্মশানও। এখন যদিও ভাগীরথীর গতিপথ পরিবর্তন হয়েছে, শ্মশানের অবস্থানও পরিবর্তিত হয়েছে, তবে আদিকালের সেই ইতিহাস এখনও গ্রাস করে আছে এই নোয়াজনীতলাকে। এক কথায় সাধকগণের সাধনার উত্তম স্থান এটি। জনশ্রুতি আছে বহুকাল পূর্বে এই স্থানেই এক বৃদ্ধা এসেছিলেন। বলেছিলেন মায়ের হাতের নোয়া এই শিলাতেই বিরাজমান, সতীপীঠের অংশ হয়ে উঠবে এই স্থান। কিন্তু সেদিনের পর থেকে সেই বৃদ্ধাকে আর কখনোই দেখা যায়নি। আমার জন্ম, বড় হওয়া সবকিছু শান্তিপুরেই, তবে এর আগে কোনোদিনও আসিনি এখানে। গুরুজনদের মুখে অনেক ঘটনা শুনতাম নোয়াজনীতলার বিষয়ে। কথিত আছে অনেকেই সাধনা করতে আসেন এখানে, তবে বেশি দিন থাকতে পারেন না, কারণ প্রায় সময় একটা অদৃশ্য শিহরিত শক্তি ঘিরে রাখে এই স্থানটিকে। সাধারণ মানুষের পক্ষে কখনো কখনো অসহ্যকর হয়ে ওঠে সেই শক্তি। বছরে একবার মহোৎসব হয় এখানে, হোমযজ্ঞ করা হয়, জাঁকজমকভাবে প্রসাদও বিতরণ করা হয়, কিন্তু উৎসব মিটে গেলেই নিস্তব্ধতা বিরাজ করে চতুর্দিকে। মায়ের এই দিব্য শিলারূপ আদি যুগের শিলারূপের ন্যায়। না জানি কতকাল আগের বটবৃক্ষের নিচে বিরাজমান নোয়াজনী মায়ের দিব্য শিলা। যেন মনে হয় প্রকৃতি এখানে গাছের চাঁদোয়া দিয়ে সাজিয়ে দিয়েছে মায়ের স্থান। একা একা আসার মতো সাহস হয়ে ওঠে না অনেকেরই, কারণ অনেকগুলি বাগান পেরিয়ে আসতে হয় এই নোয়াজনী মায়ের স্থানে। মায়ের মন্দিরের পাশেই মহাদেব ও মা মনসাও বিরাজমান। শিবপুরাণ মতে একান্ন সতীপীঠ ছাড়াও আরও ছাব্বিশটি উপপীঠ রয়েছে। শান্তিপুরের নোয়াজনীতলাও এর মধ্যে উল্লেখযোগ্য সতী উপপীঠ। এই স্থানেই প্রাচীন শ্মশান ছিল। বুঝতেই পারছেন, আদিশক্তি মহামায়া ও মহাকাল দেবাদিদেব স্বয়ং এখানে বিরাজমান। নিজে এসে উপলব্ধি না করলে হয়তো আপনাদের বিশ্বাসই হবে না। এই স্থানটি আরও উল্লেখযোগ্য কেন জানেন? রামকৃষ্ণদেবের গুরুদেব সাধক তোতাপুরী এখানেই সাধনা করতেন। তবে দুঃখের বিষয় কি জানেন, সরকার ও প্রশাসনের পক্ষ থেকে এই ঐতিহাসিক দিব্য স্থানটিকে সংস্কার করার কোনো রকম প্রচেষ্টা চোখেই পড়ে না। তাই আমার ইচ্ছা আমাদের ভিডিওর মাধ্যমে ছড়িয়ে পড়ুক এই স্থানের মাহাত্ম্য কথা, প্রচারে আসুক এই দিব্যস্থান। শান্তিপুর লোকালে যাওয়া আসার পথেই দেখা যায় এই স্থান। করজোড়ে প্রণাম করি ট্রেন থেকেই। জনশ্রুতি আছে এমন অনেক অলৌকিক ঘটনা ঘটে এই স্থানে, যার কোনো ব্যাখ্যা পাওয়া যায় না। সাধক বিশ্বনাথ চক্রবর্তী এই স্থানেই এক ছোট্ট কুটিরে থাকেন। তাহার মতে সর্বদাই কোনো এক অদৃশ্য শক্তি যেন নজরদারি চালায় এই স্থানে। রাতের বেলা তো বহু দূরের কথা, দিনের বেলাতেও এখানে আসলেই গা ছমছম করে। এমন ঘটনাও ঘটেছে, কিছু দুষ্টু যুবক একদা মায়ের বেদির ওপর বসেই কুরুচিকর কথাবার্তা বলছিল। এরপর থেকেই শোনা যায় আর কোনোদিন তাদের সাহস হয়নি মন্দিরের এরিয়ায় ঢোকার। এমনই কিছু ঘটেছিল তাদের সাথে। ডেসক্রিপশানে ঠিকানা দিয়ে দিলাম, অবশ্যই এসে একবার দর্শন করে যাবেন। অবশ্যই দিনের আলো থাকতে আসবেন। জয় মা নোয়াজনী।